গুড মর্নিং সকলকে। আজকে আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গায় যাব বলে। আচ্ছা, তোমরা তো নিশ্চয়ই ফটো দেখে বুঝতেই পেরেছো, আগেই আমি ফটোটা দিয়ে দিয়েছি যে আমরা কোথায় যাব। তো তারপরে ভিডিওটা রেডি হচ্ছে। আসলে ভিডিওটা রেডি করতে একটু টাইম লেগে গেছে আর কি। যাই হোক, তো আমরা সকাল থেকেই রেডি হয়ে যাচ্ছি রামহরিপুর রামকৃষ্ণ মিশনে। আজকে বারো তারিখ, বারোই জানুয়ারি। তো বারোই জানুয়ারি ন্যাশনাল ইউথ ডে, জাতীয় যুব দিবস। তাহলে এই দিনটাকে সেলিব্রেট করা হয়, আর রামকৃষ্ণ মিশনে তো ভালো করে সেলিব্রেট করা হবেই। তো সেই জন্য আমাদের স্কুল ইনভাইটেড ছিল, তো মেয়েদেরকে নিয়ে আমরা রামহরিপুরে ওই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করার জন্যই যাচ্ছি।
আর কি।
এমনিতেই শীতকালটা শীতকালটা ঘুরতে যেতে তো খুবই ভালো লাগে। তখন মনে হয় যে এখানে যাই ওখানে যাই, আর এরকম একটা জায়গা হলে তো বলারই নয়। আমাদের এখান থেকে বেশি দূর নয়, দশ মিনিটের মতো রাস্তা, টোটো করেই গেলাম সবাই মিলে মেয়েদেরকে নিয়ে। তো জায়গাটা সত্যিই খুব সুন্দর। আর আমাদের আর এই মনে হয় যে এই শীতকালে যদি এরকম জায়গায় যাওয়া যায় তাহলে তো মানে মন ভালো হবেই। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে রামহরিপুর রামকৃষ্ণ মিশন, সেটা তো এত সুন্দর জায়গাটা। আমরা তো আগেও গেছি, কাছেই তো বললাম, তো আগেও গেছি। তো এই জায়গাটা যাওয়ার জন্য না বলাই যাবে না, এই মানে না বলার কোনো স্কোপই নেই, এত সুন্দর জায়গা, মানে দিনটা সুন্দর হয়েই যাবে। তো পরিবেশটা অপূর্ব, মানে চারিদিকে ফুল গাছ, তোমরা তো দেখছোই এত সুন্দর ফুল গাছ, আর শান্ত নিরিবিলি পরিবেশ। এরকমই তো মানে মনটা শান্ত হয়ে যায় এরকম জায়গায় এলে, তাই না? এমনিতেই আমার এই মন্দির টন্দিরে এলে খুব খুব ভালো লাগে। আমার মনে হয় একটু মনটা শান্ত হলে, এমনিতে তো মনে অনেক মানে কি বলবো, মনে অনেক জটিলতা অনেক কিছু থাকে, তো এই মন্দির টন্দিরে এলে তখন মনে হয় যে যাক মনটা ভালো লাগছে, অন্তত এই দু ঘন্টা তিন ঘন্টা যতটা টাইমই কাটাই না কেন খুবই ভালো হয়ে যায়। তো প্রথমেই আমরা চত্বরে ঢুকা মাত্রই মানে মনটা খুব ভালো হয়ে গেল, যেহেতু এত ফুল টুল গাছ আছে, পরিবেশটা সত্যিই খুব সুন্দর। তো ঢুকেই একটু ফটো টটো তুলে নিয়েছি। এখানকার স্কুল চত্বরটাই এত সুন্দর যে কী বলবো, এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এমনকি বাচ্চারা স্টুডেন্টরাও পর্যন্ত এটা নিয়মিত চর্চা করে, মানে ফুলের গাছ পরিচর্যা করে, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তো এই জিনিসগুলো খুব ভালো লাগলো দেখে, সত্যি একটা সিস্টেমেটিক ব্যাপার আছে এই স্কুলে। তো তার তাছাড়াও এখানে একটা মানে চিড়িয়াখানার মতো আছে, মানে ময়ূর আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ক্যামেরাতে অতটা হয়তো বোঝা যাচ্ছে না। তারপর হরিণ আছে, বিভিন্ন রকমের পাখি আছে। তো এইগুলো দেখতেও মেয়েদের খুবই ভালো লাগছিল। আর ওই তো বললাম পরিবেশটাও খুব সুন্দর, আর ওয়েদারটাও, এই শীতকালের ওয়েদার, তো আনন্দ করতে করতেই সারাদিনটা কেটে গেল। আর তার সঙ্গে তো ফটো তোলা আছেই, ফটো তোলা ভিডিও করা, এগুলো তো কমন ব্যাপার। এই যে মেয়েরা চিড়িয়াখানায় এসে হরিণগুলো, তিনটে হরিণ সব একদম সামনে চলে এসছে, তো প্রত্যেককেই খাওয়ানো, মজা করা এইসব আছে। আর এটা দেখো স্কুল চত্বরটা, তোমাদের বলছিলাম না, এই দেখো স্কুল চত্বরটা কতটা পরিষ্কার, কতটা সাজানো গোছানো দেখো, মানে চারিদিকে খুব সুন্দর করে সাজানো গোছানো, মানে সত্যি খুব ভালো লাগে। ছেলেরা, আমি ভাবি ছেলেগুলো দুষ্টুমি করে না, দুষ্টুমি তো আমার এমনিতে তো নর্মালি ছেলেরা মানে দুষ্টু দুষ্টুমি করে, গাছের পাতা ছিঁড়ে দেয়, এই করে ওই করে, কিন্তু রামহরিপুরের ছেলেরা দেখো একদমই দুষ্টুমি করে না, ওরা সুন্দর করে আরও সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, এটাই আর কি দেখার মতো। যাই হোক, আমাদের এইদিকে ঘোরা হয়ে গেছে। এরপর অনুষ্ঠানটা আছে, যেটা বলছিলাম যে আমরা যে অনুষ্ঠানের জন্য এসেছি, মহারাজরা অনুষ্ঠানটা মানে ইনভাইট করেছে আমাদের অনুষ্ঠানের জন্য। তো ওই অনুষ্ঠানে বিভিন্ন স্কুল থেকে সবাই গেছে, বিভিন্ন ছাত্ররা। তো ওখানে সবাই একটা করে কেউ কবিতা, কেউ গান, মানে যে কোনো স্কুল থেকে স্টুডেন্টরা একটা করে কবিতা, একটা করে গান এরকম করে পারফর্ম করেছে। আমাদের স্কুল থেকে আমাদের দিদিমণি, একজন দিদিমণি একটা কবিতা বললেন। তো সব মিলিয়ে অনুষ্ঠানটাও খুব সুন্দর হয়েছে। প্রায় দু ঘন্টার মতো অনুষ্ঠান চলেছে। বেলুড় থেকে মহারাজ এসেছিলেন। তো তারপরে ওনার মানে বক্তৃতা দেওয়ার পরে আমাদের অনুষ্ঠানটা শেষ হয় প্রায় ওই একটা তিরিশ ওরকম দুটোর মতো বেজে গেছিলো। এমনিতেও খিদাও পেয়েছিলো, এটাও বলার কিছু নেই। তবে এখানকার খাওয়া দাওয়াও খুব অপূর্ব। আমরা ওই দুটো নাগাদই খেতে গেলাম। তো অনুষ্ঠানটা শেষ হওয়ার পর দুটো নাগাদ খেলাম। খাওয়া দাওয়া করার পর এরপর বাড়ির উদ্দেশ্যে। তবে জায়গাটা থেকে যেতে ইচ্ছে করছিলো না, সত্যি কথা বলতে মনে হচ্ছিলো যে আরও দাঁড়াই, আরও ওইখানটায় থাকি, কিন্তু কী করবো বলো, দেরি তো হয়েই গেছে, কিছু করার নেই। তো মেয়েদের মেয়েরা বলছিলো শুধু ফটো তুলবো, তারপর এখানটায় খেয়ে ঘুরবো, এখানটায় ভিডিও করবো, এরকম বলছিল। তারপর এখানে একটা খেলার জায়গাও আছে, যেখানে ওই দোলনা আছে বাচ্চাদের জন্য। তো ওইখানে মানে পার্কের মতো করা আছে আর কি, ওখানেও বাচ্চারা বেশ সুন্দরভাবে খেলাধুলো করছিল, বেশ ভালো লাগছিলো আর কি। তো আর আমি দেখছিলাম ফুলগুলোকে একটু বেশি পর্যবেক্ষণ করে দেখছিলাম যে কত সুন্দর সুন্দর ফুল আছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো, কত রকমের আছে, কত ভ্যারাইটি আছে, সেটাই ভাবছিলাম যে এগুলো পরিচর্যা করতেও কত সময় লাগে, সময়টাও তো ম্যাটার করে না। যাই হোক, তারপর ওদেরকে নিয়ে ওই তো বললাম একটা পার্কের মতো আছে, ওখানে চলে এসেছি। তবে এখান থেকে তো ওরা যেতেই চাইছিল না, বলছিলো আর একটু থাকি, আর একটু থাকি। তো সবাইকে ধরে বেঁধে আবার নিয়ে চলে এলাম, যে চলো এবার হয়ে গেছে টাইম, এবার যেতে হবে বাড়ির উদ্দেশ্যে। তো চলো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আর অবশ্যই কমেন্ট করো তোমাদের কেমন লাগলো আমাদের এই রামহরিপুর যাওয়ার ট্যুরটা। আর তোমরা যদি পারো অবশ্যই রামহরিপুর ঘুরে এসো, রামহরিপুরটা দেখতে কিন্তু খুবই সুন্দর। চলো আজকের জন্য এইটুকুই, টাটা।